দক্ষিণ দমদম পৌরসভার এগারো নম্বর ওয়ার্ডের পৌর পিতা দাসের উদ্যোগে এবং বিমল কর্মকারী স্মৃতির উদ্দেশ্যে রক্তদান উৎসবের আয়োজন করা হয় সেখানে উপস্থিত ছিলেন এলাকার সাংসদ অধ্যাপক সৌগত রায় এছাড়াও পনেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায় দক্ষিণ দমদম পৌরসভার পৌর পিতা এবং পৌর মাতারা এই উৎসবে যোগদান করে এবং রক্তদান করেন তারা সরকারি এবং বেসরকারি দুটি ব্লাড ব্যাঙ্কেও ডাকা হয়েছিল তারাও এসেছিলেন সব মিলিয়ে প্রায় দেড় হাজার মানুষ রক্তদান করেন এখানে এদিন দেখা গেল পৌর প্রতিনিধি মৃন্ময় দাসকেও রক্তদান করতে

রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায় আমরা সেটাই হচ্ছে আজকে করে দেখিয়েছি বেদিয়াপাড়ার আপন মানুষ আজকে দলে দলে এখানে এসে স্বেচ্ছায় রক্তদান করেছেন তাছাড়া আমরা ধন্যবাদ জানব শঙ্কর জ্যোতি আই ইনস্টিটিউটকে তারা যে আমাদের এক হাজার জনকে তারা বিনা পয়সায় চশমা এবং ছানি অপারেশন করে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছে তাছাড়া বারাসাত নারায়ণা হসপিটাল থেকে বিশেষজ্ঞ টিম নিয়ে এসে স্বাস্থ্য পরীক্ষা ছিল আমাদের নেত্রী এবং আমাদের বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী কিছুক্ষণ আগেই আমাদের স্বর্গত রায় আমাদের এমপি উপস্থিত ছিলেন আমাদের একটাই স্লোগান ছিল দু হাজার বদলা নয় বদল চাই আমরা দেখিয়েছি কাউকে মানুষ মেরে বা মানুষকে খুন করে কোনোদিন কোনো কারোর হয়তো ব্যক্তিগত লাভ হতে পারে কিন্তু কোনো পলিটিক্যাল পার্টি বা তারা বিচ্ছিন্ন হয়ে যাবে সমাজ থেকে সেটা সিপিএমকে দেখলেই বোঝা যায় তারা আজকে শূন্য থেকে মহাশূন্য হয়ে গেছে শুধু এই সন্ত্রাসবাদী কার্যকলাপ করার জন্য আমরা এই সেই বিমল কর্মকাণ্ডে স্মৃতি রূপ দিয়েছে দু হাজার সাত তারপর দু হাজার ন সাল থেকেই আমরা এই তৃণমূল যুব কংগ্রেস তারপর হচ্ছে তৃণমূল আমরা ছাত্র পরিষদ তারপর তৃণমূল মহিলা কংগ্রেস সবাই মিলে আমরা এই অনুষ্ঠানটা করি এখন হচ্ছে এটা অনুষ্ঠানটার মূল আয়োজক শহীদ বিমল কর্মকার কমিটি আমরা একটা স্মৃতিরক্ষা কমিটি আয়োজন করেছি সেই স্মৃতিরক্ষা কমিটি এটা পরিচালনা করে যতদিন আমরা বেদিয়াপাড়ায় থাকবো শহীদ বিমল কর্মকারকে কেউ মুছে দিতে পারবে না অনেক চেষ্টা হয়েছে কিন্তু শহীদ বিমল কর্মকারকে কোনোদিন বসতে পারবে না আমাদের প্রতিদিনই আমরা মানুষের সাথে থাকি আমাদের সৌগত রায় আমাদের মাননীয় অধ্যাপক এমপি বলে গেলে আমাদের রাজনীতিতে আমরা সারা দিন মানুষের সাথে থাকি কারণ আমাদের পরীক্ষাটা নতুন না যে আজকের থেকে কাল থেকে নির্বাচন আসছে আমাদের কাছে প্রতিদিন আমাদের যদি আগামী দিনও নির্বাচন হয় আমরা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়ী করে ক্ষমতায় নিয়ে আসবো আমাদের সংগঠনের শক্তি এতটাই এটা দক্ষিণ দমদমের রেকর্ড আমার মনে হয় ছ সাতশো রক্তদাতা ছাড়িয়ে যাচ্ছে এটা ভোটের দমদমে এত রক্তদান হয়েছে এটা সম্ভব আমি জানি না যে কত খুন রক্ত নিতে পারবো মানুষ এখন আপনারা দেখছেন বিপুল পরিমাণ মানুষ দাঁড়িয়ে আছে মহিলাদেরই দেড় দুশো জন রক্তদান করছে এই রক্তদান আউটটা একটা বিরল অভিজ্ঞতা এই রক্তদান যারা করছেন তাদের আমি নত মস্তকে জানাই তারাই আজকে প্রধান অতিথি নিউ আজন প্রকল্প কি বলবেন আমি বলবো এটা রক্তদান শহীদ স্মরণে বিমল কর্মকারের স্মরণে যে রক্তদান উৎসব এটাকে উৎসব বলব না এই মহোৎসব কারণ প্রায় সহস্রাধিক মানুষ রক্ত দিয়েছেন এখনও প্রায় সহস্রাধিক মানুষ অপেক্ষা করছে রক্ত দেওয়ার জন্য ওপরে একটা আলাদা জায়গা হয়েছে শুনেছি কেন শুধু মহিলারা রক্ত দিচ্ছে ফলে এই যে বেদিয়া পাড়া এর সাথে আমার একটা নিজের স্মৃতি একটা অনুভূতি জড়িয়ে আছে আর এটা একসময় দু হাজার ছয় সাল পর্যন্ত এটা বড়নগর বিধানসভা কেন্দ্রের মধ্যে ছিল আমি দু হাজার এক হাজার ছয় বিধানসভা প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম সেই সময় দেবী এই বেদিয়াপাড়ার সাথে আমার একটা নিবিড় সম্পর্ক ছিল কারণ দুটো ভোটেই এই অঞ্চল থেকে মানুষ আমাকে ভোটে জিতিয়েছিলেন ফলে আমার একটা কৃতজ্ঞতা একটা ভালোবাসা একটা অনুভূতি এই অঞ্চলে মানুষের প্রতি আছে কিন্তু আজকে এখানে এসে আমার আরও আনন্দ লাগছে যে এই বেদিয়াপাড়া যে বিজয়াপাড়াকে আমি চিনতাম এখন সে বিজিয়াপাড়া নেই এই বেদিয়াপাড়ায় অনেক উন্নত অনেক আধুনিক এর জন্যে আমি কৃতিত্ব দেব সৌগত রায় তিনি সব থেকে বড়ো ভাগ বলছে হ্যাঁ তিনি থেকে বড়ো হচ্ছে যে এই রেলের ব্রিজে ছোট্ট একটা সংকীর্ণ রাস্তা ছিল মানুষ ঘন্টার পর ঘণ্টা অপেক্ষা করত বেরোতে বা পরে প্রবেশ করতে একটা আইল্যান্ড এটা দ্বীপের মতো ছিল সৌগত রায় সাংসদ হওয়ার পর তিনি দরজাটা বড় করে দিলেন চওড়া করে দিলেন বিশাল রাস্তা করে সমস্ত উন্নয়নের রাস্তা করে দিলেন অর্থাৎ উন্নয়নের যে প্রতিবন্ধকতা ছিল সেটাকে সরিয়ে উন্মুক্ত করে দিলেন পরে ব্রাত্য বসুর মতো একজন বিধায়ক পেয়েছেন যিনি সার্বিক উন্নয়নে বিনময় দাসের মতো তরুণ কাউন্সিলরের পাশে থেকে এই বেদিপার বেদিয়াপাড়ার সার্বিক উন্নয়ন হয়েছে ফলে আমার খুব ভালো লাগছে এই উন্নত আধুনিক বেদিয়াপাড়াকে দেখে যেটা একদিন আমি নির্বাচনে লড়তে গিয়ে দুটো একটা স্বপ্ন দেখেছিলাম আমি এসে দেখছি সেই স্বপ্ন সার্থকতা সৌগ্রত রায় বসু এবং বিডময় দাসের হাত ধরে এই সার্থকতা হয়েছে আমি বিশ্বাস রাখি বিদি আবার আরও উন্নতি করবে কারণ যেভাবে ইয়ং ছেলেরা মাঝ বয়স্কীরা এবং একদম সদ্য যুবকরা যেভাবে ভিড় করে লাইনে দাঁড়িয়ে রক্ত দিচ্ছে তাদের নির্ণয়ের প্রতি আস্থা এবং মণ্ডপে মাঝবয়স্ক বয়স্ক মানুষরা যেভাবে ভিড় করেছিলেন তার মনে হয় যে জনভিত্তি সুদৃঢ় থাকলে মানুষের সাথে নিবিড় সম্পর্ক থাকলে তবে এই জনসমর্থন পাওয়া যায় আমি বিনময়কে অভিনন্দন জানাবো বিনময়ের আরও সাফল্য কামনা করব। এইভাবেই মানুষের পাশে থেকে মানুষকে সঙ্গে নিয়ে সামাজিক পরিষেবার কাজগুলো করে যাবে